ফারুক রয়েছি Nilphamari সদরের কচুকাটা ইউনিয়নের চারালকাটা যে নদী রয়েছে, আর সেখানে টানা কয়েকদিনের বৃষ্টিতে ভাসমান একটি ব্রিজ তৈরি হয়েছে, যেটি কচুরিপানার ব্রিজ সকলেই মনে করছেন, এবং এটাকে দেখতে উৎসুক জনতার ভিড় আসছে বিভিন্ন অঞ্চল থেকে ছুটে সব বয়সী মানুষ। মূলত এই যে ভাসমান একটি অস্থায়ী ব্রিজ বলা চলে, যেটাকে ব্যবহার করছে অনেকেই। নিঃসন্দেহে হচ্ছে যে নীলফামারী সদরে গত বছরে এমন ঘটনা ঘটেছিল চাপড়া সরমজানি ইউনিয়নের জাদুরহাট বেড়াডাঙ্গায়, তার ধারাবাহিকতা কিন্তু এই বছরে আমরা যেমনটা দেখেছি যে নীলফামারী সদরের কালিকাপুর যে সড়ক রয়েছে, কিশোরগঞ্জ সড়ক, সেখানকার যে চারালকাটা ব্রিজ রয়েছে, ব্রিজের পাশেই টানা চার দিনের যে ব্রিজটি, সেই ব্রিজটিতে কিন্তু বিভিন্ন স্থান থেকে দল এসে ঐক্যবদ্ধ মানে হওয়ার যে এক একাত্রিত হয়েছে এবং সেখানেই ভাসমান যে ব্রিজ তৈরি হয়েছে সেটাকে কেন্দ্র করে মানুষ যাতায়াত করছে এবং হাঁটছে এবং সব বয়সী মানুষের উপস্থিতি বাড়ছে। তবে বিকাল হলে টানা চার দিন থেকে কিন্তু এখানে ব্যাপক মানুষের উপস্থিতি হয়েছে এবং মানুষ এসেছে। তবে আমরা দেখছি বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ছুটে এসেছে নারী পুরুষ সব বয়সী মানুষ। আমরা যদি বলতে চাই, জানাতে চাই, একটু দেখাতে চাই আপনাদের, দেখানোর চেষ্টা করব। এখানে ব্যাপক মানুষ কিন্তু এসেছে শুধুমাত্র দেখবার জন্যে। যদি আমি নিচে নামার চেষ্টা করব হয়তো, তবে টানা চার দিন থেকে এই অবস্থা, চার দিনের মাথায় মানুষের উপস্থিতি কিন্তু পর্যায়ক্রমে বেড়ে চলছে এই জায়গাটিতে। এটি হচ্ছে কালিকাপুর, যেটা কিশোরগঞ্জ সড়ক রয়েছে, সেই সড়কের নিচেই কিন্তু এমন পরিস্থিতি লক্ষ্য করছে সকলেই এবং বিভিন্ন মানুষ কিন্তু আসছে। একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, কোথা থেকে এসেছেন,
আমরা এসেছি চিনির খুঁটি বাজার থেকে একটু ওই দলের ফুল দেখতে।
কেন এসেছেন দলের পুল দেখতে?
হ্যাঁ,
এ গত বছরের পুল কোথায় হয়েছিল জানেন কি?
সেটা জানি না, আজকে আসছি এখানে দেখতেছি হচ্ছে।
দেখার জন্য মূলত আসছেন, কেমন লাগছে?
হ্যাঁ, দেখার জন্য আসছে, সুন্দর লাগছে, ব্যাপক মানুষ হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। আমি যেমনটা শুনছিলাম এখানে অনেক মানুষ রয়েছে, আরো কথা বলতে চাই। চাচি, কোন জায়গা থেকে এসেছেন?
আমরা বাবুর বাজার হাটে আসছি।
বাবুর বাজার থেকে এসেছেন।
হুম, এই যে ফেনার ফুল দেখতে আসছি।
কেন এসেছেন এখানে? এই ফেনার ফুল দেখার জন্য আসছেন?
হুম, আর এখনই আইলাম তো, আমরা হাঁটি নেই।
হাঁটছেন কি এই দিক দিয়ে? ও, কেমন লাগছে সব মিলে?
ভালো তো, দেখতে ভালো।
তাই?
হুম,
তবে এটা কি নিরাপদ আপনি মনে করেন?
নিরাপদ তত মনে হয় না, এটা তো এখানে তো ইয়েও আছে, একদম যে নিরাপদ এটা তো নয়।
আমরা যেমনটা দেখছিলাম ভাসমান ব্রিজে অনেকেই চলাচল করছে, আর সব বয়সী মানুষ। এটা কথা বলি আপনাদের সঙ্গে, তোমার সাথে কথা বলি, এদিকে দাঁড়াও। তুমি যে হেঁটে আসলে এটা কি নিরাপদ মনে হচ্ছে তোমার কাছে?
হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে তো তলে যেতে পারো, এখানে ভিতরে পানি অনেক গভীর আছে।
হ্যাঁ।
এখানে তলে যাওয়ার ভয় আছে কিনা তোমার? ভয় নাই? হ্যাঁ, একটু কথা বলে আপনার সঙ্গে একটু আসবেন। আসলে টানা চার দিনের বৃষ্টিতে কচুরিপানা বিভিন্ন প্রান্ত থেকে এসে কিন্তু এখানে ঐক্যবদ্ধ মানে যে ভাসমান ব্রিজ তৈরি হয়েছে, যার কারণে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে মানুষ। আপনি যে হেঁটে আসলেন, এই ভয় কি লাগছে না আপনাদের?
না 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 না, ভয়ের এখানে কোনো কারণ নাই। তো অনেক অনেক লোক এখানে যাতায়াত করতেছে, কোনো ধরনের কোনো ভয়ের কোনো এখানে মনে হয় না। ভয় ভয় বলতে মনে কোনো কাজ করে না এখানে, একেবারে নিঃসন্দেহে হাঁটা হাঁটা চলা করা যাইতেছে এরকমই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো এই কাছে।
কাছে। কতদিন থেকে এমন পরিস্থিতি?
এটা এটা প্রায় মনে করো চার থেকে পাঁচ দিনের মতো হইতেছে।
চার থেকে পাঁচ দিনের মতো। ধন্যবাদ। আমরা যেমনটা শুনছিলাম এখানে, হ্যাঁ, কথা বলে আপনাদের সঙ্গে একটু কে কে কথা বলবেন? কেউ কথা বলি। আহ মূলত অনেক মানুষ দেখার জন্য এসেছে, দেখছে। মূলত একটু নিচে নামার চেষ্টা করব, যাওয়া যাবে? হ্যাঁ, তবে যেমনটা আপনার দেখার চেষ্টা করবো যে এখানে যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে। এটা হচ্ছে ভাসমান ব্রিজ, অনেকে মনে করছেন, তবে এটা এটা যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। তবে আমার মনে হচ্ছে যে এটা খুব সহজ বিপদ নয়। অনেকে যদি মনে করছেন যে এটা নিরাপদ, আসলে নিরাপদ না, যে কোনো মুহূর্তে এটা তলিয়ে যেতে পারে এবং ভেঙে যেতে পারে। প্রচণ্ড পানির চাপ যত বাড়বে তত কিন্তু এটা ভয়ঙ্কর হয়ে উঠবে এবং মানুষের উৎসুক জনতা যেমনটা বাড়ছে, এটাকে দেখার জন্য মূলত এই প্রান্ত থেকে ছুটে আসছে। একটু কথা বলি আপনার সঙ্গে। হ্যাঁ, কোথায় থেকে এসেছেন?
বাড়ি আছে কালিকাপুর।
কালিকাপুরে বাড়ি।
হ্যাঁ।
এখানে আসছেন কেন?
না, এদিকে বোনের বাসা গেছিলাম তো, এই এই জন্য দেখছি এত লোক কেন, এই জন্যে।
ও, আসলেন এখানে, হাঁটলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু কথা বলি আপনার সঙ্গে।
হুম,
হ্যাঁ, মাইক্রোফোনটা একটু নেবেন। আচ্ছা, এটা কতদিন থেকে আপনার জানা মতে?
আমি তো কালকে শুনছি।
কালকে শুনছেন?
হ্যাঁ, আমি এর আগে ওরা জানে।
তবে আপনি কি মনে করেন এটা কি নিরাপদ না অনিরাপদ?
এটা নিরাপদ নয় ভাই, এটা তো কখন যখন কখন যাবে ওটা ঠিক নেই,
যে কোনো মুহূর্তে এটা ভেঙে যেতে পারে।
এখানে যে কোনো মুহূর্তে যেতে পারে, এটা থাকতে পারে না।
আপনি একটু কথা বলবেন কি? এটা কি নিরাপদ মনে করছেন?
না না, এটা নিরাপদ না, এটা একদমই নিরাপদ না। এটাতে গাড়ি চলা যাচ্ছে, কিন্তু যে কোনো সময় দাবি যাবে।
অনেকে চলাচল করছে যে এভাবে।
হ্যাঁ, অনেক চলাচল, গাড়িও চলাছে, এই মোটর সাইকেল চলা যাচ্ছে রাস্তা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম, আমরা অনেক মানুষই বলছেন যে এটা নিরাপদ, অনেকটাই পরিবেশটা যতই দিন যাচ্ছে ততই কিন্তু ঘনিয়ে আসছে, আর সমস্যার সৃষ্টি হতে পারে যে কোনো মুহূর্তে। অনেকেই মনে করে এটাকে দেখার জন্য মূলত বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে সব বয়সী মানুষ, আনাগোনা হচ্ছে। তবে এটি কিছুদিন আগে এটি বাঁধ নির্মাণ করেছিল। হুম, হ্যাঁ হ্যাঁ, আসলে যে পরিবেশটা হয়েছে, অনেক মানুষে মনে করছেন যে কোনো মুহূর্তেই এটি তলিয়ে যেতে পারে, অনিরাপদ একটি জায়গায় দল ভাসমান ব্রিজ তৈরি হয়েছে। আমরা সরাসরি লাইভে রয়েছি, আপনার কাছ থেকে কথা শুনতে চাই। হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছু জানাবেন এই যে ব্রিজটা হয়েছে, মূলত আমরা সরাসরি লাইভে রয়েছে সংযুক্ত।
আমার বাড়ি এখানে ভাইয়া, কিন্তু আমি জানি না, আজকে আসলাম, দেখতেছি অনেক লোকজন, তা আমার ভালো লাগতেছে। এর আগেও বের হয়েছিল, কিন্তু সেখানে আমার যাওয়া হয় না, এখানে বাড়ির পাশেই, তাই আমি আসছি। দেখতেছি অনেক লোকজন, ভালো লাগতেছে। আমিও ব্রিজের উপরে উঠলাম, প্রথমে অনেকটা ভয় পেয়ে গেছি, কিন্তু এখন অনেক ভালো লাগেছে ব্রিজের উপরে উঠে।
আপনি কি মনে করেন অনেক মানুষ চলাচল করছে, যে কোনো মুহূর্তে এটা তলিয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে?
কিন্তু আমি হেঁটে বুঝতে পারতেছি এই মুহূর্তে এখনো ওটা তলানো সম্ভব না, আরো দুই তিন দিন লাগবে।
তাই ধন্যবাদ আপনাকে। আমি কথা বলছিলাম এখানে স্থানীয় যে মানুষ রয়েছে, জনসাধারণ, সব বয়সী মানুষের উপস্থিতি পর্যায়ক্রমে বাড়ছে, যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে বলে ধারণা করছি আমরা। তবে আশা করছি যে এটা যতক্ষণ স্থায়ী থাকবে ততক্ষণ মানুষের উপস্থিতি বাড়বে। আমরা চাইবো না এটা স্থায়ী থাক, আর যে কোনো মুহূর্তে ভেঙে গেলেই আমরা চাইবো যে এটার যে উৎসুক জনতার উপস্থিতি, আর যত এখানে হাঁটাচলা করবে ততই নিরাপত্তাহীন হয়ে থাকবে এবং মানুষের উপস্থিতি পর্যায়ক্রমে বেড়ে চলছে। নীলফামারী সদরের চাপড়া সরমজানি ইউনিয়নে গত বছরে এমন পরিস্থিতি হয়েছিল। এবছর কুরবানির পরিস্থিতি কিন্তু গত বছর ঠিক সেরকম ছিল যে কুরবানির সময় এরকম টানা বৃষ্টির কারণে দল ভাসমান ব্রিজ তৈরি হয়েছিল। পর্যায়ক্রমে নীলফামারী সদরের এবারের কচুকাটা ইউনিয়নের যে চারালকাটা ব্রিজ রয়েছে সেখানে টানা চার দিনের টানা বৃষ্টিতে কিন্তু ভাসমান দল একত্রিত হয়েছে এবং সেখানেই ভাসমান ব্রিজ তৈরি হয়েছে। এটাকে দেখার জন্য উৎসুক জনতার ফিরে কিন্তু প্রতিটা মানুষই এখন এটাকে দেখার জন্য মূলত আসছে। এক নজর দেখতে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে সব বয়সী মানুষ। দেখছিলেন নীলফামারী সদরের কচুকাটা ইউনিয়নের নয় নং ওয়ার্ড মোহাম্মদ বাজিতপাড়া চালকাটা ব্রিজে টানা চার দিন বৃষ্টিতে কচুরিপানার ভাসমান ব্রিজ থেকে বিস্তারিত জানাচ্ছিলাম আমি S M Faruk, Nilphamari top news, Nilphamari.